আশা করি সবাই অনেক ভালো আছো আল্লাহর রহমতে। তো কার কি অবস্থা, চলে আসলাম আজকে একটু ফ্রি। রাত তো তাই প্রায় অনেক হয়ে গেছে গাইস। তো আর কি অবস্থা, আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি আল্লাহর রহমতে একটু ভালো আছি। তো গাইস বর্তমানে খুবই প্রবলেমে আছি। আচ্ছা, প্রবলেম তো সবারই একই প্রবলেম। তো আজকে একটা জিনিস নিয়ে রিসার্চ করলাম। তো রিসার্চ করে যেটা দেখতে পারলাম, বর্তমানে তো আমাদের ভাত নাই, বুঝছো। আমরা যারা ফেক ভিডিও তৈরি করি আমাদের তো কোনো ভাত নাই, ভাত উঠে গেছে গা। কারণ বর্তমানে এআই ভিডিও যেমনি চলতেছে, ঠিক আছে, এআই ভিডিও র্যাঙ্ক খুব দ্রুত র্যাঙ্ক করতেছে, ঠিক আছে। যারা ফেক ভিডিও তৈরি করি এদের তো ভাত শেষ। তো কি করা যায় এখন বুঝতেছি না বিষয়। মানে এআই ভিডিওগুলো খুবই চলতেছে, বুঝছো। এআই ভিডিও মানে ভিউজ ভালোই, একবারে ভিডিও ছাড়লেই মনে করো যে তুমি ভালো মতো যদি 2 4 10টা ভিডিও বানাইতে পারো, তাই মনে করো যে 2-3 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, বুঝছো। মানে বর্তমানে এআই এর যুগ, এআই কম্পিটিশনটা মানে খুব ই হচ্ছে আর কি। তা আমরা যারা মানে ফেক ভিডিও তৈরি করি, ভয়েস ওভারের ভিডিও বানাই, এগুলা তো বর্তমানে ওল্ড হয়ে গেছে, মানে ট্রেন্ডিংয়ে নাই আর কি, ঠিক আছে। একসময় কিন্তু আমরা খুব ট্রেন্ডিংয়ে ছিলাম, কিন্তু বর্তমানে এআই এর ভিডিওগুলো বের হইয়া কি বর্তমানে আমাদের ভাত শেষ গাইস, বুঝছো। তো এখন আমি যেটা আর কি বলতে চাইতেছি যে যদি তোমরা যারা মনে করো যে ভালো এআই মানে ভালো স্ক্রিপ্ট লিখতে পারি বা ভালো মতো যদি এআই ভিডিও বানাইতে পারি, তাহলে মনে হয় মোটামুটি টিকে থাকা যাইব। ভিউজ তো উড়াদুরা ভিউজ আসে, ঠিক আছে। তো বর্তমানে একটা সমস্যাই আছে আর কি, বুঝছো। মানে বর্তমানে এআই ভিডিওগুলো ভালো চলতেছে, তো মানে এআই ভিডিও তৈরি করতে হইব, কি আর করার। যে সময় ট্রেন্ডিংয়ে থাকে, বোঝো না, এই ট্রেন্ডিং ফলো করে তো কাজ করতে হইব। এখন যাই হোক, তোমরা যে যেটা নিয়ে কাজ করো, যে যেটা ভালো বুঝো ওইটা নিয়ে কাজ করতে থাকো, ঠিক আছে। আলগা প্যারা নিয়ে লাভ নেই, তো কাজ করো যে যেটা আর কি ভালো বুঝে, বুঝছো গাইস। সবার মাথায় তো সবটা ঢোকে না, বুঝছো, এই হলো সমস্যা।
এখন দেখো কি করা যায়। তো সবসময় ট্রেন্ডিং জিনিসটা নিয়ে কাজ করতে হয়, ট্রেন্ডিং ছাড়া তো চলে না, বুঝছো? তো অনেক রাত হয়ে গেছে, এত বক বক করবো না, ঠিক আছে? তো যদি তোমরা আর কি ভালোভাবে যদি এই ভিডিওগুলো বানাইতে পারো তাহলে ভালো হয়, ঠিক আছে? মানে স্ক্রিপ্টগুলো অনেক সুন্দর করে লিখবা বা গল্পগুলো আনকমন, ঠিক আছে? তাহলে দেখবে খুব দ্রুত সাকসেস পাবা। তো ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা, ঠিক আছে? এটাই আর কি, বর্তমানে খুবই একটা প্যারার ভিতরে আছি, ভিডিওতে ভিউজ ডাউন, ঠিক আছে? মানে তো আপডেটের কারণেই নাকি তো মানে এআই এর কম্পিটিশন তো অনেক বেশি। এআই ভিডিওগুলো ভালোভাবে বানাইলে ভিউজ আসে ভালোই, বুঝছো? ভিউজ খারাপ আসে না, কিন্তু সুন্দর করে বানাইতে হবে, ঠিক আছে? বোং বাং ভিডিও বানাইলে তো আর চলে না এখন, বুঝো নাই? কম্পিটিশনের তো অভাব নাই। তো তোমরা যাই বানাও অনেক সুন্দর করে কোয়ালিটিটা ভালো করবা, ঠিক আছে? কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও বানাবা, তো আশা করি ভালোই হবো, দ্রুত সাকসেস পাবা। তো ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা, আবারও দেখা হবে কোনো একদিন। তো বাই বাই।